আলহামদুলিল্লাহ, একটা একটা করে আমি আমার বাসার লুক একদম চেঞ্জ করে ফেলবো। আজকে তোমরা দেখবা সেটারই প্রথম একটা ধাপ। এই দেখো কি সুন্দর চাদরগুলা, আমার বিছানার কিন্তু পুরো লুকটাই একদম চেঞ্জ করে দিছে। আজকে কিন্তু আমি আমার বেডের জন্য দুইটা চাদর অর্ডার করে দিছিলাম। চাদরগুলোর কোয়ালিটি জাস্ট ওয়াও, এত সুন্দর সুতি কাপড়ের একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই কাপড়গুলোর কিন্তু রং একদমই উঠবে না, হয়তো একবার ধোয়ার পরে একটু কষ উঠতে পারে, কিন্তু যেই কাপড় থেকে কষ ওঠে সেই কাপড় কিন্তু উজ্জ্বলতা বেড়ে যায়। সেম দেখো আরেকটা চাদরও কিন্তু আছে বেগুনি কালারের মধ্যে। দুইটা চাদরই জাস্ট অসাধারণ সুন্দর। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে এই দুইটা চাদর থেকে কোন চাদরটা বেশি ভালো লাগছে। আমার বেশি পছন্দ হয়েছে বেগুনি কালার চাদরটা, আর এই লাল কালার চাদরটা হচ্ছে আমার আম্মুর পছন্দের নেয়া। আমার আম্মুর সবসময় লাল কালার বেডশিট অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালার অনেক ভালো লাগে। যেমন হচ্ছে এই বেগুনি কালারটা, এটার ডিজাইনটাও কিন্তু অন্যরকম ছিল, আর লালটার ডিজাইনটা ছিল একদম গোল, অনেক সুন্দর। একটু একটু করে আমার বাসাটা আমি পুরাই একদম চেঞ্জ করে ফেলবো, যেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আমি তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আজকে কিন্তু আমার চাদর দুটো অনেক বেশি ভালো লাগছে, আর এই বেগুনি কালার চাদরটা আজকে আমি বিছিয়ে রাখবো, যার কারণ হচ্ছে এটা একটু পরে পরাইছি যে তোমাদেরকে একটু পরেই দেখাই, নয়তো আমি এই চাদরটা তোমাদেরকে আগেই দেখাইতাম। এই চাদরগুলো না অনেক সুন্দর, সফট এবং নরম। অন্য সব চাদর দেখা যায় কি প্লাস্টিকের কাপড়ের মতো, আমরা যে মার্কেট থেকে কিনি একটু কম দামিগুলা, কিন্তু এই কাপড়টা হিসাবে খুবই ভালো, একদম রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। বাসার সবকিছুর মধ্যে হচ্ছে এই চাদর জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। চাদর ঘরের সৌন্দর্যটা একদম ফুটিয়ে তোলে। এই চাদর যত বেশি সুন্দর হবে তোমার বেডরুমটা তত বেশি সুন্দর লাগবে। এই একটা জিনিসের কারণে আমাদের বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায় একদম। কি আমি কি মিথ্যা বললাম? এটা মিথ্যা না কিন্তু, এটা কিন্তু একদম সত্যি। এই চাদরটা দেওয়ার পরে কত সুন্দর যে লাগতেছিল আমাদের রুমটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে তোমরাই কিন্তু দেখতে পারতেছো, আমি কিন্তু তোমাদেরকে দেখাই দিলাম। তো অবশ্যই দেরি না করে নিয়ে নাও।
আরেকটা মানে খারাপ সংবাদ হচ্ছে, আমি হচ্ছে আমার প্রোফাইলে অলরেডি দুইটা কপিরাইট খাইছি, ফেক কপিরাইট, যেটা হচ্ছে ফেকভাবে দেওয়া হয়েছে। তো আমি আর কি বলবো যে বা যারা আমার আইডিতে হচ্ছে ফেক কপিরাইট দিচ্ছ, আমার কাছে একদম প্রুফ আছে, প্রমাণ আছে, আমি হচ্ছে লিগেলভাবে অ্যাকশন নিব। তো তখন যদি তোমাদের কোনো প্রবলেম না হয় যে আমি যদি লিগেলভাবে অ্যাকশন নেই, তখন যদি বের হয়ে আসে যে এটা কে করছে বা কারা করছে, আমি কিন্তু এটা লিগেলভাবে অ্যাকশন নিব, আমি বলে দিলাম। অলরেডি আমার আইডিটার এক মাস এক মাস প্লাস হবে, দেড় মাস এখনও হয়নি, এর মধ্যে আমাকে দুইটা ফেক কপিরাইট দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে আমি প্রমোশনের কাজ যে করি সেইখান থেকে থার্ড পার্টি হিসাবে আর কি মারছে। যাই হোক, আমি তোমাদেরকে সাবধান করে দিব যে আমার আইডি, আমার রিজিকের যে আমার ব্যবস্থাটা আছে, যে যেটা দিয়ে আমি আয় রোজগার করি, এটা নিয়ে যদি তোমরা টানা হেঁচড়া করো, আমি কিন্তু চুপচাপ বসে থাকবো না, কখনোই থাকবো না। আমি সাইবার ক্রাইমে গিয়ে তারপর হচ্ছে মামলা করব।
যে আমি বের করবো, আমার যত টাকা খরচ হোক আর যাই হোক, যত ধরনের মানে আমার হ্যাসেল করতে হয়, আমার যত দৌড়াদৌড়ি করার লাগুক, আমি কিন্তু বের করবো যে আমার আইডির পিছনে কারা এরকম করতেছো, কে কে আমাকে ফেক কপিরাইটগুলো দিতেছো। আমি বারবার বললাম আমার ফেক কপিরাইটগুলো তুলে নাও, এখনও সময় আছে তুলে নাও। আমি কিন্তু এই দু একদিনের মধ্যে হচ্ছে লিগেলভাবে অ্যাকশন নিব। আমি জানি না কে করছে বা কারা করছে, আমি যখন অ্যাকশন নিব অবশ্যই আমি জানতে পারবো। আমার যতটুকু দৌড়ানো লাগে, আমার যত যাই করা লাগে, আমি সব কিছু করবো। কারণ এই আমার এইটা হচ্ছে আমার আয়ের একটা ব্যবস্থা। আমার আয়ের ব্যবস্থা নিয়ে টানাটানি করলে আমি কাউকে ছেড়ে দিব না, কাউকে না। তো আমি ভালোভাবেই বলে দিতেছি, তোমরা যারা যারা আমার আইডিটা নিয়ে এরকম করতেছো এখানেই স্টপ হও, কারণ মানুষ বেশি বাড়তে নেই, ঠিক আছে, বেশি বাড়তে নেই, এখানে স্টপ হয়ে যাও। আমার কাছে সব এভিডেন্স সব কিছু আছে, আমি সব কিছু নিয়ে সাইবার ক্রাইমে গিয়ে মামলা দিব, তখন বুঝবা যে কত ধানে কত চাল। আমার এই বাচ্চাটাকে নিয়ে আমাকে সুন্দরভাবে যদি বাঁচতে না দাও, আমাকে যদি খেতে না দাও, আমাকে যদি কর্ম করতে না দাও, আমি কাউকে ছাড়বো না, আমি একটা মানুষকেও ছাড়বো না।